সেদিন বাড়িতে সকলেরই খুব পায়েস খেতে ইচ্ছে হওয়ায় আর আমার হাতে ভীষণই কম সময় থাকায় বানিয়েছিলাম এই কাস্টার্ড সিমুই। একদম ক্ষীরের মতো হয় মাত্র 5 মিনিটেই। সাথে ছিল এরকম ফুলকো ফুলকো হিঙের kachuri আর এরকম ক্রিমি afgani dum aloo. এই সবগুলো রেসিপি দিয়ে আজকের এই প্ল্যাটারটা সাজিয়ে ফেললাম। মহাষষ্ঠী বা মহা অষ্টমীর দিন সকালবেলা কিন্তু হাতে খুব কম সময় থাকলেও এই প্ল্যাটারটা ইজিলি তোমরা বানিয়ে ফেলাতে পারবে। রেসিপির নামগুলো একটু খটোমটো হলেও বানানো কিন্তু ভীষণই সহজ। চলো তাহলে শুরু করে ফেলি আজকের রেসিপিগুলো। প্রথমেই আমি বানিয়ে নেব কাস্টার্ড সিমুই। তার জন্য দুধটাকে জাল দিতে বসিয়ে দিয়েছি। আর এদিকে একটা বাটির মধ্যে সামান্য জলের মধ্যে একটা 5 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট আর 2 চামচ কাস্টার্ড পাউডার খুব ভালো মতো মিশিয়ে নেবে, যাতে কোনো লাম্পস না থাকে। আর এদিকে একটা ফ্রাইং প্যানের মধ্যে সামান্য ঘি গরম করে কাজু আর কিশমিশটা হালকা করে ভেজে নিচ্ছি। এই কাস্টার্ড সিমুইটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়, একদম ক্ষীরের মতো। আমি এখানে কিন্তু রোস্টেড সিমাই ইউজ করছি, তোমরা চাইলে কিন্তু নর্মাল সিমুইটাও ইউজ করতে পারো। সিমুইটাকেও আমি কাজু কিশমিশের সাথে খুব ভালো মতো আরেকবার ভেজে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে। আর এদিকে দুধটাও ফুটে ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার ওই রোস্টেড কাজু কিশমিশ আর সিমুইটাকে দুধের সাথে খুব ভালো মতো মিশিয়ে 2 থেকে 3 মিনিট ওয়েট করলেই দেখতে পারবে সিমুইটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো সিমুইটা যে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চিনি দিলে যে এক্সট্রা জলটা ছাড়ে সেই জলটা যখন শুকিয়ে যাবে ফুটিয়ে ফুটিয়ে, তখনই তার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কাস্টার্ড পাউডারের মিশ্রণটা। কাস্টার্ড পাউডারের এই মিশ্রণটা দেওয়ার 2 থেকে 3 মিনিট পরেই দেখতে পারবে এরকম একটা ঘন ক্ষীর তৈরি হয়ে গেছে। ব্যাস, আমাদের কাস্টার্ড সিমুই একদম রেডি। এবার চলো আমরা বানিয়ে ফেলাই afgani dum aloo. তার জন্য প্রেসার কুকারের মধ্যে ওই 4 থেকে 5টা মিডিয়াম সাইজের আলু নিয়ে জল দিয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। 2 থেকে 3টি সিটি মারলেই কিন্তু আমি নামিয়ে নেব। দুটো সিটিতেই কিন্তু আলুগুলো ভীষণ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি ছাঁকনির মধ্যে নিয়ে চোচাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে কড়াইয়ে সামান্য তেলে দিয়ে দিচ্ছি 7 থেকে 8 কোয়া রসুন আর স্লাইস করে কাটা কিছুটা পরিমাণ আদা। আদা আর রসুন থেকে যখন একটা সুন্দর গন্ধ ছাড়বে তখনই আমি এর মধ্যে অ্যাড করে দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা। আর 10 থেকে 12 দানা দিচ্ছি কাজু আর 7 থেকে 8টা কিশমিশ। সব কিছুকে খুব ভালো মতো একসাথে মিশিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে পেঁয়াজটা আর কাজু কিশমিশটা একটু লাল লাল হয়ে যায়। পেঁয়াজ আর কাজু কিশমিশের মধ্যে একটু লাল রঙ ধরে গেলে সামান্য জল দিয়ে ফুটিয়ে ঠান্ডা হতে দেবো। এদিকে ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে খুব ভালো মতো একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে পেস্ট করতে থাকি, ততক্ষণে বলে ফেলি রেসিপিগুলো যদি তোমাদের ভীষণ ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেশি বেশি করে লাইক করো আর শেয়ার করো। আর এদিকে আমি কড়াইয়ের মধ্যে সামান্য তেলে আলুটাকে লবণ দিয়ে ভাজতে বসিয়ে দিলাম। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে তুলে নিয়ে ওই তেলেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ। ফোড়নটা চড়বড় করে উঠলে আগের থেকে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে অনবরত নাড়তে হবে, কারণ মশলার মধ্যে কাজু আছে, না নাড়লে কিন্তু নিচে লেগে যেতে পারে। মশলাটা দিয়ে খুব ভালো মতো কষিয়ে নেওয়ার পরে যখন তেল ছেড়ে আসবে তার মধ্যে আমি অ্যাড করে দেবো 2 থেকে 3 চামচ মতো টক দই আর দিচ্ছি সামান্য একটু চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এবার খুব ভালো মতো কষিয়ে নিয়ে মশলা থেকে তেল ছেড়ে গেলে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা আলু আর কসুরি মেথি। সব কিছু দিয়ে আবারও একবার ভালো মতো মিশিয়ে নিচ্ছি আর দিচ্ছি গ্রেভির জন্য পরিমাণ মতো জল।
জল দিয়ে খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে সামান্য একটু লবণ যদি দরকার হয় তোমরা এক্ষেত্রে অ্যাড করতে পারো, যেহেতু আমার গ্রেভিতে একটু লবণের দরকার ছিল তার জন্য এখানে লবণটা অ্যাড করে একটু ফুটিয়ে নিচ্ছি। দেখো ঠিক এরকম যখন গাঢ় গাঢ় হবে তখনই তোমরা নামিয়ে দেবে। এবার চলো আমরা বানিয়ে ফেলাই হিঙের kachuri. তার জন্য নিচ্ছি সামান্য একটু বিউলির ডাল, আদা আর লঙ্কা, একদম মিহি একটা পেস্ট করে নেব। সামান্য একটু জলও তোমরা অ্যাড করতে পারো, যেহেতু এটাকে আমরা এখন ভাজবো ডালটাকে, তার জন্য জল দিলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। আর এদিকে কড়ার মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি বিউলির ডালের পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ আর পর্যাপ্ত পরিমাণ hing. আমি এখানে 1 চামচ hing দিচ্ছি। hing দিয়ে খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে এরকম যখন একটা মন্ড হয়ে যাবে ডালটা, ঠিক তখনই নামিয়ে ঠান্ডা করতে দেবো। এদিকে ডালও আমার রেডি হয়ে গেছে। ততক্ষণে চলো ময়দাটা মেখে ফেলি। ময়দাটা মাখার জন্য আমি এখানে নিচ্ছি 1 বাটি ময়দা, সামান্য লবণ, কালো জিরে আর দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ মতো সাদা তেল। সব কিছু দিয়ে খুব ভালো মতো একসাথে চেপে চেপে ময়ানটা দিয়ে নেবে, তাহলে লুচিগুলো বা হিঙের কচুরিগুলো কিন্তু ভীষণই সফট হবে। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। খুব বেশি শক্ত না, আবার খুব বেশি নরমও না, একটা মিডিয়ামে ডো আমি তৈরি করে নিচ্ছি। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা নরম আছে। এবার ওপরটা যাতে শুকিয়ে না যায় তার জন্য একটু সাদা তেল বুলিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো ওই 3 থেকে 4 মিনিট মতো। 3-4 মিনিট পরেই দেখতে পারবে ডোটা আরও অনেকটা সফট হয়ে গেছে। এবার আর একবার ডলে নিয়ে আমি লেচি কেটে নিচ্ছি। যেহেতু kachuri এজন্য একটু ছোটো ছোটো করে লেচিগুলোকে কেটে নিলাম। এবার একটা লেচি হাতের তালুই নিয়ে খুব ভালো মতো গোল করে এরকম বাটি শেপ করে নেব। তার উপর দিয়ে দিয়ে দেবো ওই বিউলির ডালের পুরটা। পুরটা দিয়ে খুব ভালো মতো মুখটা আটকে দিয়ে চাপটা চাপটা করে দিচ্ছি এরকম করে। এবার আমি বেলে নেব। এই কচুরিটা বেলার জন্য মনে রাখতে হবে কোনো রকম কিন্তু শুকনো ময়দা ইউজ করা যাবে না। সামান্য করে তেল দিয়ে এই কচুরিটা বেলে নিতে হবে, তাহলে কিন্তু কচুরিগুলো ভীষণই ফুলে উঠবে। আমি এবার গরম তেলের মধ্যে কচুরিটাকে দিয়ে খুন্তি দিয়ে উপর থেকে একটু চাপ দিতেই দেখতে নিশ্চয়ই বুঝতে পারছো যে কচুরিটা কতখানি ফুলে উঠেছে। এবার এপিট ওপিট লাল লাল করে ভেজে কচুরিগুলোকে আমি তুলে নিচ্ছি। সব কটা রেসিপি তো আমার বানানো হয়ে গেল। এবার চলো ফাইনাল প্রোডাক্টটা তৈরি করে ফেলি। একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি কাস্টার্ড সিমুই। সত্যি বলছি এই সিমুইটা একবার অন্তত বানিয়ে খেয়েও এই সিমুইয়ের ফ্যান হয়ে যাবে। তারপর আরেকটা বাটিতে দিয়ে দিচ্ছি ওই afgani dum aloo. এটাও কিন্তু দুর্ধর্ষ হয়, ভীষণই সুস্বাদু হয় খেতে। একদম হাতের কাছে থাকা উপকরণ দিয়ে ঝটপট যদি কোনো রেসিপি বানাতে চাও তাহলে কিন্তু এই তিনটে রেসিপি মাস্ট ট্রাই। দেখো প্ল্যাটারটা আমি সাজিয়ে ফেলালাম আর কচুরিগুলো কতটা ফুলেছে তাও তোমাদের একবার ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো, আর খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত হয়েছিল। আজকের রেসিপি এই পর্যন্তই, বাই।